হায়দ্রাবাদের রশিদ এবার গতবারের Mustafiz, Suresh Raina, Brendon McCullum, Aaron Finch. রোববারের আগ পর্যন্ত IPL এ তিনজনের মিলিত রান ছিল সাত হাজার নয়শো চুয়ান্ন। গতকাল হায়দ্রাবাদের উপ্পল স্টেডিয়ামে তিনজনেই আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খানের বলে আউট হয়েছেন। গুজরাট লায়ন্সকে নয় উইকেটে হারিয়ে দুই ম্যাচে চার পয়েন্ট হয়ে গেল গতবারের চ্যাম্পিয়ন সানরাইজার্স হায়দ্রাবাদের। নিজেই বল চেয়ে নিয়ে তিন উইকেট, ম্যাচ সেরাও হলেন মহানায়ক রশিদ খান। চার ওভার হাত ঘুরিয়ে মাত্র উনিশ রান দিয়ে তিন উইকেট তুলে নিলেন রশিদ, যিনি নিজেই বল চেয়ে নিয়েছিলেন অধিনায়ক ডেভিড ওয়ার্নারের কাছ থেকে। IPL এ খেলা প্রথম আফগান ক্রিকেটারের ভয়ডরহীন মানসিকতা দেখে উচ্ছ্বসিত অস্ট্রেলীয় তারকাও। গুজরাটকে হারিয়ে উঠে ওয়ার্নার বলে দিলেন, র্যাশকে কৃতিত্ব দিতেই হবে। আমি ওকে প্রথম ছয় ওভার ব্যবহার করার কথা ভাবছিলাম, তখন ও নিজেই এসে বলল আমাকে বল দাও। ও একজন মহাতারকা হওয়ার পথেই এগিয়ে চলেছে, আমাদের দলকে আরও শক্তিশালী করে তুলেছে। হায়দ্রাবাদের জয়ের নায়ক রশিদকেই ম্যাচের সেরা ক্রিকেটার বেছে নেওয়া হয়েছে। রশিদ বলেছেন, আফগানিস্তানের সমস্ত ক্রিকেটারদের জন্য এটা খুবই ইতিবাচক বার্তা। দুই ম্যাচে পাঁচ উইকেট নিয়ে পার্পল ক্যাপের মালিক রশিদ বলেছেন, এখানকার মানুষ আমাকে প্রচুর ভালোবাসে, সমর্থন দিয়েছেন। সানরাইজার্স দলের সদস্য হতে পেরে ভালো লাগছে। কোচ এবং ক্যাপ্টেন বলেছিলেন, যখন স্বাচ্ছন্দ্য বোধ করব তখনই বল করতে। আমি ওদের বলে দিয়েছিলাম, যেখানে প্রয়োজন আমি বল করতে প্রস্তুত। প্রথমে ব্যাট করে গুজরাট লায়ন্স তুলেছিল সাত উইকেটে একশো পঁয়ত্রিশ রান। সাতাশ বল বাকি থাকতেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় হায়দ্রাবাদ। ওয়ার্নার পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর রানের এক ঝোড়ো ইনিংস খেলেন।